ভাইয়েরা অনেক দূর থেকে আসলেন, আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
হইলো বা কোন বালটায় ফেলাইতেন?
অন্য সকল টয়লেটে গেলে ভাই টয়লেটের দরজা নিয়ে কিন্তু মেলা প্রবলেম, কিন্তু ভাই আমার টয়লেটের দরজা নিয়ে কিন্তু কোনো প্রবলেম নাই।
কে ভাই?
কারণ আমার টয়লেটে কোনো দরজাই নাই। গাইস, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। ভিডিওতে সকল ব্যবহৃত ভাষা শুধুমাত্র বিনোদনের জন্য, তাই দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
কে গো পান আনছাও, জর্দা আনছাও, সুপারি কো?
সুপারি আনিনি, ও ভুলে গিয়াছি বাড়া, পাশের বাড়ির কুষ্ণা ভাবির থেকে একটা চাই লিয়ে আলিস, পারবো না আমি।
সুপারি আনো নাই তোমার পক্ষীটা পান খাবো আমি।
সালি তুই আমার বাড়িতে থেকে আমার মুখে মুখে মুখ করছিস, আবার বোতলা খানা দিয়ে আমার মাথায় মারিয়েছিস, তোর পা ভাঙে ফেলবো আজকে। সালি দাঁড়াস না কেন? তিনশো পঁয়ষট্টি দিনে সালি তুই আমার বাড়ির মুখ করবি না, তোর বাপের কি রে? শালির বেটি শালি আমার বাড়িতে থেকে আমার মুখে মুখে মুখ।
আমিও দেখমু যাই রে, তুই কয়দিন থাকাস, তোর বাড়ি দিয়ে আর পাড়া দিম না। এই যে গেলাম আমি।
শালি তুই আবার মুখে মুখে আও করছিস, কাইটে রাখে দিব আর একবার এই বাড়িতে পা রাখলে তোর। শালির বেটি শালি, বেটা, এই বেটা, এই বেটা, শালার বেটা, শালা কই গেলি, বাইরে আয় এক্ষুনি। শালার বেটা, কি হইছে আব্বা? কি হয়নি তাই বল বেটা, তোর মার এত সাহস, আমার গায়ে হাত, এই বাড়ি আমি বিক্রি করে দিব, দেখবো শালি কুটি থাকে, এই বাড়ি বিক্রি করে দিব।
এই বাড়ি বিক্রি করে দিলে আমরা ওখানে থাকবো আব্বা। বাড়ি বিক্রি করে দিলে ভালোই হয়, আমি পাঁচ লাখ টাকা একটা আর ওয়ান ফাইভ কেনা হারমু। আচ্ছা আব্বা ঠিক আছে, বাড়ি বিক্রি করে দাও।
ঠিক বলেছিস বেটা, এ বালের বাড়ি রাখবো না, আমি বিক্রি করে দিব। কিন্তু বেটা বাড়ি বিক্রি করবো, খদ্দের পাইবো কই, বিক্রি কার কাছে করিব?
আব্বা আমার কাছে একটা বুদ্ধি আছে, ফেসবুকে পোস্ট করে দেই যে আমার বাপে এই বাড়িটা বিক্রি করব, যারা যারা নিতে ইচ্ছুক তারা আমার বাপের সাথে যোগাযোগ করুন।
ঠিক আছে বেটা, তুই ফেসবুকে আপলোড করে দে।
আব্বা ওটা ফেসবুক না, ওটা ফেসবুক।
ওই একই হইলো, আপলোড করে দে।
আব্বা ফেসবুকে আপলোড করা লাগলে তোকে একটা ছবি তোলা লাগবো, তাহলে তুমি বাইরে নাও একটা ছবি তুলি।
চ বেটা, চ ভাই চ।
আব্বা হয়ে গেছে,
আপলোড করে দিয়েছিস বেটা?
হ্যাঁ আব্বা মাত্রই তো দিলাম।
চ চ ঠিক আছে।
ফেসবুকে পোস্ট দেওয়ার কিছুদিন পর।
কে রেখে দাঁড় কত দূর হাঁটতে হাঁটতে তো আমার পাশা বাইটে রক্ত বার হইলো।
আইসাই পড়ছি আব্বা, আর একটু রাস্তা আছে।
এই শুয়ারের বাচ্চা, একটু একটু করতে করতে আমার তিন কিলোমিটার রাস্তা আটা নিয়ে এলি।
আব্বা এত তুমি রাগ করো কে? আইসাই পড়ছি, আর একটু রাস্তা আছে নওসে।
কিরে বেটা, কোন বালের খদ্দের ধরে আসছে এত দেরি করে? এগুলার কাছে কি ঘর বাড়ি বিক্রি করা যায়?
আরে আব্বা আসতেছে, রাস্তায় আছে।
শোন বেটা, তুই কথা কথা তো পটর পটর করিস না। খদ্দের আসার পরে এরকম পটর পটর করলে শোয়ারের বাচ্চা একদম মাইরে তোর মুখ ছেঁচাই দিব।
শালার মাইনসেরও বাপ আমারও বাপ।
শোয়ারের বাচ্চা বাপের খায় বাপের নামে দুর্নাম করছিস, মাইরে একদম ছেঁচাই দিব, চুপ করে থাকবি। পালের খদ্দের এখন আসার নাম নাই।
গেদা বাড়ি না সুন্দরই আছে রে।
আরে মোবাইলে কিরম দেখলাম আর দেখা যাইতেছে কিরম বালের বাড়ি।
এ বেটা খদ্দের এসেছে, খদ্দের আসেছেন আপনারা? আসেন আসেন বসেন।
বসমু কোন পক্ষীর ঘরে বসমু, অন্য তো কোনো চেয়ারই নাই।
চেয়ার নাই, শোয়ারের বাচ্চা খালি বসে আছে, চেয়ার লিয়ে যা, চেয়ার লিয়ে আসেন।
শালার বেটা বাপ বাপের জায়গায়, পোলা পোলার জায়গায়, বুঝোস না না কোন জায়গায় কি করা লাগবো?
তো ভাইয়েরা অনেক দূর থেকে আসলেন, আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
হইলো বা কোন বালটায় ফেলাইতেন।
না মানে মানবতার খাতিরে বললাম আর কি, আপনারা এইভাবে বলবেন। শহরে বাচ্চা হাঁটছিস কেন?
কাকা আপনার বাড়িটা তো সুন্দর, বানাইতে মনে হয় অনেক কষ্ট হয়েছে।
ভাইস্তা তুমি পাগলা চোদা নাকি? বাড়ি বানাইতে তো বাবু কষ্ট হইবেই, আর কষ্ট হইলেও বানি তোমাদের দুই বাপুতের কি?
শালার বেটা পোলাপান মানুষ, তুই এত কথা কস কে? আচ্ছা যাই হোক ভাই, আপনার পোলাপান কয়জন?
শহরের বাচ্চা তুই বোকা চোদা নাকি বে? বাড়ি কিনতে আসছিস বাড়ি কিনবি, আমার পোলাপান কয়জন, আমার বউ আছে কিনা এগুলা তুই কি করবি?
না মানে আপনার মেয়েটা থাকলে আমার পোলাটা নিয়ে বাড়িটা ফিরিয়ে নিতে পারতাম।
বেটা শহরের বাচ্চা মতলব দেখাচ্ছিস, এই বান্দরের মতো চেহারা দিয়ে নাকি আমার মেয়েকে বিয়া করাবে? এ ভাই আপনার ছেলে চেহারা দেখেছেন? বান্দর মার্কা চেহারা, এই চেহারা দিয়ে আমার মেয়ে নিবেন? আপনাকে তো থাপড়ানোর দরকার।
আব্বা দেখছ না কি গুলো, আমাকে বলে বান্দরের মতো দেওয়া যায়, আবার থাবুর মারবানি কাছে। এই বাড়ি কিনবো না, ন জায়গা জামগা, নো নো।
আরে ভাতিজা তুমি রাগ করছো কেন? আমি শিওরের বাচ্চা। শালা বেটা তুই কথা বলছিস না কেন? আরে ভাতিজা রাগ করি না, বসো যে।
আয় হালার পোতায় শয়তান পোলাপান ভাই। আসলে ভাই পোলাপান মানুষ তো একটু রক্ত গরম ভাই।
কাকা আপনার বাড়ির টিনগুলো তো ঠিক আছে, আর রংটা তো ফাইন হয়েছে।
আরে ঠিক থাকবো না মানে, কমলা, আপেল, আঙ্গুর, বেদানা সবকিছু গিলাইছি।
ঘরে এক
আহা বাবু, মিস্ত্রিকে সবকিছু খাওয়াইছি, তার কারণে এত সুন্দর ঘরটা বানিয়ে দিয়েছে।
আপনারা মিস্ত্রি করে এত কিছু খিলাইছেন আর আমরা এত দূর থেকে এসে করে এত কিছু খিলাইলেন না।
আরে মশাই আপনাদেরকেও খাওয়াবো, আমার দিলটা এত বড়, আমার টাকা পয়সাও অনেক। কি খাইবেন শুধু একবার বইলে দেখান।
ভাই এত কিছু খাবো না, আমি মিষ্টি খাবো এক কেজি।
আব্বা আমি দুই কেজি।
ও ভাই আপনারা মিষ্টি খাবেন? বাবা বাজারে মিষ্টি দোকান খোলা বাজাবে এখন?
সব বা জহির ভাই দোকান তো খোলা আছে। আরে না আব্বা, আজকে না শনিবার, আমার তো মনেই নাই, আজকে সব দোকান বন্ধ।
শুনলেন তো ভাই, সব দোকান বন্ধ, মিষ্টি খাওয়াবো না আপনাদের ভাই হবে না।
মিষ্টি না খাইতে পারলাম, চা তো খাওয়াবেন।
এ শহরের বাচ্চারা ঘর কিনতে এসেছে না খাইবার এসেছে? এ খাবো ও খাবো বাল খাবো, এ তোমাদের ঘর কিনতে হবে না, গার মারাও গা।
আচ্ছা ভাই, নাস্তা মাস্তা করান লাগবো না।
আব্বা খালি কি পেঁচালি পারবা না বাড়ি ঘর দেখবা? বাড়ি ঘর দেখাবার কও।
আচ্ছা ভাই চলেন আমরা বাড়ি ঘরটা একটু দেখাশোনা করি।
এই তো মশাই আপনি এতক্ষণে লাইনে এসেছেন, তুই আপনি এতক্ষণ এ খাবো অ খাবো বাল খাবো, বাড়িঘর না থেকে বাল খাবো ছাল খাবো দেখা শুরু দিয়েছেন। চলেন আপনাদের বাড়িঘরটা দেখাই, কিনবেন যেহেতু দেখতে তো হবে। আসেন আসেন। তো মশাই এই বাড়ির সর্বপ্রথম আপনার যেটা পছন্দ হইবে সেটা হলো এই টয়লেট। এটা হলো আমার বাড়ির টয়লেট, তবে এটা যে সেই টয়লেট নয়, এই টয়লেটের অনেকগুলা গুণ আছে।
না আব্বা, এই গুণ ধরা টয়লেট নিয়ে যাবো না, কদিন পরে খুঁড়ি পাল্টান রাখবো, সব কাম আমাকে দিয়ে করাবা, এই টয়লেট নিবে না।
আরে ভাইস্তে তুমি ভুল বুঝতেছো, এ গুণ সে গুণ নয়, এ গুণ মানে হলো টয়লেটের অনেকগুলো ভালো দিক আছে।
আপনি কি কন কাকা, টয়লেটের আবার ভালো দিক আছে? কথাগুলো সব আমার মাথার উপর দাঁড়াইতেছে, কথাগুলো অল্প ক্লিয়ার ভাবে কন।
তাইলে ভাইস্তা শুনো, অন্যান্য টয়লেটে গেলে তোমাকে পেন খুলে হাঁকতে হবে, কিন্তু আমার এই টয়লেটে তোমাকে পেন খুলতে হবে না।
চাচা এটা কি কন, পেন না খুলে আগ মুখে করে
কে লুঙ্গি তুইলে? না বাবু, একটা শুনে হা মেরে গেলে তো হবে না, দুই নাম্বারটাও শুনতে হবে। দুই নাম্বারটা হলো অন্যান্য টয়লেটে তোমাকে টিস্যু দিয়ে পাছা মুছতে হয়, কিন্তু আমার টয়লেটে টিস্যুর কোনো অপশন নাই।
তালি কাকা পাছা মুসমুখি দিয়া।
কে বাবু মাটির দলা দিয়া, মাটির দলা একদম কাইনটা সব পাছার গো তুলে নিয়ে আসবে। তাইলে ভাই তিন নাম্বারটা শুনেন, তিন নাম্বারটা শুনলে আপনার মাথাও হ্যাং হয়ে যাইতে পারে। অন্য সকল টয়লেটে গেলে ভাই টয়লেটের দরজা নিয়ে কিন্তু মেলা প্রবলেম, কিন্তু ভাই আমার টয়লেটের দরজা নিয়ে কিন্তু কোনো প্রবলেম নাই।
কে ভাই?
কারণ আমার টয়লেটে কোনো দরজাই নাই।
ভাই আপনার টয়লেটে বর্ণনা দেওয়া হয়েছে, তাহলে ওইলে চলেন অন্য কিছু দেখান।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু টয়লেটের ব্যাপারে আর কোনো ভালো দিক শুনবেনই না, আমিও শোনাচ্ছি না বাপু। তাহলে চলেন এখন রান্নাঘরটা দেখাই। আসেন আসেন। এই হচ্ছে বাবু আমাদের রান্নাঘর। এই রান্নাঘরের কিন্তু একটা ভালো দিক আছে।
আবার ভালো দিক?
তাইলে শুনেন ভাই, এই রান্নাঘরের ভালো দিক হলো অন্যান্য রান্নাঘরে কিন্তু কারেন্টের চুলা দিয়ে রান্না করতে হয়, কিন্তু এখানে কোনো চান্স নাই।
কেন?
কারণ আমার বাড়িতে কোনো কারেন্টই নাই, কারেন্টের চুলা তো দূরের কথা।
ভাই আপনার বাড়ির সবকিছু আমার পছন্দ হয়েছে, নন সামনের দিকে যাই।
চলো চলো। তাইলে ভাইস্তা বাড়ি তো তোমরা দেখলেই, বাড়ি কি লিবে?
ও কাকা বাড়ি তো নিমু, বাড়ির দামটা তো কবেন।
দাম বাবু আমার বেটার সঙ্গে আলাপ করতে হবে, তাহলে আলাপ করে আসি।
আচ্ছা কাকা, আচ্ছা কাকা যান।
তাইলে বেটা বাড়ির দাম কত চাইবো বে? আব্বা বিশ লাখ চাও, বিশ লাখ। তোর বাপ দুই না টাকা মনে হচ্ছে, বিশ লাখ টাকা চাও মুখের উপরে বলে দিলে হলো, কম চাইতে হবে আরো।
কত চাইবা তাহলে?
এক কাজ করি, উনিশ লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা চাইবো। চ চ।
ভাইস্তা বাড়ি দেখছো? বাড়ি বাবা একের আছে।
হ্যাঁ কাকা।
আর ঠিক আছে, আমরা দাম দর তো ঠিক করে ফেলাচ্ছি বাবু।
কত?
এই উনিশ লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা দিলেই হবে।
বাবারে, এত টাকা!
তো কত বলছো?
না না কমান।
কমাবো বলছো? আচ্ছা তোমরা উনিশ লক্ষ টাকা দিও।
না না কাকা হবো না, আরো কমান।
আরো কমাবো নাকি? আচ্ছা যাও, তোমারও থাকলো আমারও থাকলো, সতেরো সতেরো লাখ টাকা দিও, আমি এখনই কাগজপত্র লিখে দিচ্ছি।
না না কাকা হবে না, আরো কমান।
আরো কমায় তো মহা ঝামেলা। আচ্ছা বাবা পনেরো লক্ষ টাকা দিও, আমরা এখনই কাগজপত্র এনে সবকিছু সই করে দিচ্ছি।
না কাকা হবো না।
পনেরো লাখ হবে না, উনিশ লাখ হবে না, সতেরো লাখ হবে না, বাল হবে, তোমরাই বলো।
বেশি বলছিস, বাড়ির দাম এক থেকে দেড় লাখ টাকা বল।
কাকা বাড়ির দাম এক লাখ চল্লিশ হাজার দিমু।
বাপরে এত কম, ফির এক লাখ চল্লিশ। এ বেটা শোন তো। আচ্ছা ঠিক আছে, তোমরা একটু যা ছাদখানা দেখো, আমরা যা কাগজপাতি নিয়ে আসছি, ভালো করে দেখো কিন্তু। যাও যাও, আসছি আমরা।
দেখলাম বা বিশ লাখ টাকার বাড়ি দেড় লাখ টাকা দিয়ে নিলাম, বাপ বেটা দুইটাই বোধাই।
ছাদ দেখেছেন?
হ্যাঁ কাকা ঠিক আছে কাকা।
ছাদ ভালো, আরো ভালো লাগবে। শহরের বাচ্চাগুলো বিশ লাখ টাকার বাড়ি এক লাখ চল্লিশ হাজার টাকা বলছে, গার মারা গা।
एक दिन मर जाएगा कुत्ते की मौत, जग में सब कहेंगे मर गया माँ।
তো গাইস আমাদের নতুন ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবা। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দাও, তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে দেখার সুযোগ করে দাও, নাকি কও?
আর বন্ধুরা তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
পুরা দুরা লাইক কমেন্ট শেয়ার চাই। আর কোন পার্ট কোন পার্টটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর ভিডিও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই। ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গাতে পেজটা ফলো করে নিও। ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। হাসতে হলে কার ফাটা বিনোদন পেতে হলে I love you, ভালো থেকো। হ্যাঁ।